সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমরা সবাই ভালো আছি। অনেক দিন যাবতে ভাবছিলাম যে নতুন একটা ভিডিও করব, কিন্তু আসলে পাচ্ছি না। আমি যেহেতু মিরপুরে আছি কাজিনের বাসায়, সব সময় দেখা যাচ্ছে একই টাইমে সব কিছু হচ্ছে, তাই আর ভিডিও দিচ্ছি না। আর আমি তো কোনো ডেলি ব্লগার না যে আমার লাইফ স্টাইল বা সব কিছু আমি তুলে ধরবো এখানে। আর যেহেতু আমি আমার নিজের বাসাও না, আমি আজকে আমার কাজিনের বাসায় আছি, কালকে হয়তো আমার বড় আপুর বাসায়। আমার স্থির কোনো লাইফ, সম্পূর্ণ হযবরলের ভিতরে আছি আমি। আমার খুব ইচ্ছে ছিল যে আমার বড় আপুর যে বারান্দাতে বাগানটি করেছে সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ভিডিও করেছিলাম, কিন্তু কিছু কিছু ভিডিও আসলে আমি হারিয়ে ফেলেছি। আমার গুগল অ্যাকাউন্ট থেকে দেখা যাচ্ছে যে আমি ডাউনলোড দিতে পারছি না। আপুর যে বাগানটা দেখছেন এটা সম্পূর্ণ আপুর। আমার বড় আপু লেবু গাছও লাগিয়েছেন, অসংখ্য লেবু ছিল। ভিডিওটা আমার আছে, বাট কেন জানি আমি আপলোড দিতে পারছি না। আপু ছোট্ট একটি টবের ভিতরে সিম গাছও তৈরি লাগিয়েছিলেন, সেই সিম গাছের ভিডিও আমি তৈরি করেছিলাম, বাট কেন যে সব কিছু এলোমেলো হয়ে গেল বুঝলাম না। আসলে আমার মনটা ভীষণ খারাপ, কারণ ভিডিওগুলো আমি শেয়ার করতে পারছি না। আর কখনো যদি সব কিছু ভিডিও আমি ডাউনলোড দিতে পারি বা সংগ্রহ করতে পারি, আমি আপনাদের সাথে শেয়ার করব যে একটা ছোট বাগানে অসংখ্য লেবু, শুধু যত্ন করলে সব কিছু হয়। একটি প্রবাদ আছে যে যত্ন করলে রত্ন মিলে। আমার আপু অনেক যত্ন করেন গাছের পিছনে, তার লেবু গাছ অনেক পছন্দ। সে লেবু গাছে লেবু ধরেছিল, বাট আমি শেয়ার করতে পারিনি। মনটা অনেক খারাপ লাগছে আমার। আর এই ভিডিওগুলো ছিল আমার মেজো আপু যখন আমার বড় আপু বাসায় গিয়েছিল তখনকার ভিডিওগুলো, তখনও আমি দিতে আপলোড দিতে পারিনি। কেন যে এমন হচ্ছে আমার সাথে আমি আসলে জানি না, তাই শেয়ার করলাম। আর নতুন করে কিছু বলার নেই, কারণ সম্পূর্ণ রান্না কিন্তু আমার ছোটো বোনই করেছে, সম্পূর্ণ রান্না। সেটি একটা ভিডিওতে আমি বলেছি এবং আপলোডও দিয়েছি। আসলে সবাই দোয়া করবেন আমার জন্য। মনটা আসলে ভালো লাগছে না, পূর্ণভাবে আমি ভিডিও দিতে পারছি না, সব হযবরল হযবরল হয়ে যাচ্ছে আমার সাথে। দোয়া করবেন আমার জন্য, যেন আমি নতুন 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 কোনো আইটেমে ভিডিও দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।